আপনাদের সামনে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, যে বাংলাদেশে হিন্দু নিধন চলছে আর হিন্দুদের পরে অত্যাচার হচ্ছে।
আমরা মায়ের মন্দির রক্ষা আছি। আন্টি সব সময় পূজা করতেছেন।
প্রশাসনিক দিক থেকে। তো ওই অবস্থায় যখন আমি ভিডিও করতে যাই, তখন সেনাবাহিনীর কয়েকজন আমাকে হাত ধরে টানাটানি এবং কি বিভিন্নভাবে হেনস্থার, এক প্রকার হেনস্থাই সবার সামনে যেভাবে হাত ধরে টানাটানি করলো, এটা আসলে দুঃখজনক। আমার মন্দির ভেঙে ফেলছে, আমি এখানে ভিডিও করব নাকি আমি প্রতিবাদ করতে আসছি? আর আমার
একটা মন্দিরে কিভাবে এভাবে ভাঙচুর করতে পারে, তাও প্রশাসন বলে ভিডিও কি জন্য করতেছো? আমারে আবার প্রশ্ন করে ভিডিও কি জন্য করতেছো? মন্দির ভাঙচুর করতেছে, আবার আমারে প্রশ্ন করে ভিডিও করতেছো কি জন্য?
হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় 2500 বছর পূর্বে। পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে আমাদের দেশে আসে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, যে বাংলাদেশে হিন্দু নিধন চলছে আর হিন্দুদের পরে অত্যাচার হচ্ছে, ওই মোহাম্মদ ইউনূস একটা রাজাকার সরকার, সেখানে দাঁড়িয়ে সেনাবাহিনীর প্রধান, তাকেও আমি প্রশ্ন করতে চাই যে বাংলাদেশে আইন শৃঙ্খলতা শুধু সরকার চালাবে না সেনাবাহিনীর দায়িত্ব থাকে? কারণ আমি জানি যে সেনাবাহিনীর অবশ্যই দায়িত্ব থাকবে এবং বাংলাদেশ যে মুসলিম কান্ট্রি এখনো হয়নি, তাই তাদের অত্যাচারের এই সীমানা। আর যদি মুসলিম কান্ট্রি হতো, তাহলে যে কয়জন হিন্দু, যে সংখ্যায় হিন্দু আছে, এদের বাংলাদেশে অস্তিত্ব বলতে কিছু থাকতো না। সেখানে আমি যে সময় এই ভিডিওটা করছি, তার আগামী কয়েক ঘন্টার মধ্যে আমাদের রথযাত্রা হবে। সনাতন ধর্মে একটা রথযাত্রা মহা উৎসব আমরা মনে করি, কিন্তু সেখানে দাঁড়িয়ে ঢাকাতে কিভাবে বিনা নোটিশে একটা মন্দিরকে এইভাবে ধ্বংস করে দিতে পারে? এবং সেনাবাহিনীর প্রধানরা এবং সেনাবাহিনীরা কি করছে জবাব আমি সকল সনাতনী ভাইদের কাছে বলে যাই, জবাব চাওয়ার সময় মনে হয় এখনই এসছে আমাদের। এখন যদি আমরা জবাব না চাই, তাহলে জিহাদিরা দিনের পর দিন যে অত্যাচার অনাচার করছে সেটা বন্ধ হওয়া উচিত এখন বাংলাদেশে। চলেন দেখাবো দুর্গা মন্দির কিভাবে ভাঙচুর করা হলো বিনা নোটিশে। অভিযোগ সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিল না। দেখে আসি সেই ভিডিওটা।
এই যে খিলক্ষেত শ্রী শ্রী দুর্গা মন্দির ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে। ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে, প্রবেশ করতেছে, আন্টি কান্না করতেছে। আমাদের মন্দির ভেঙে দিচ্ছে খিলক্ষেত সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির। কোনো নোটিশ ছাড়াই, কোনো নোটিশ ছাড়াই, রথযাত্রার পূর্বে কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে। কোনো নোটিশ ছাড়া, কোনো নোটিশ ছাড়া এভাবে মন্দির ভেঙে দিচ্ছে। কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে।
কোনো নোটিশবিহীন মন্দির উচ্ছেদ করতেছে।
জগন্নাথ দেবের পূজা মন্দিরে, কালকে জগন্নাথ দেবের পূজা, এই পূজা আপনার কালকে পূজা করবো মনে করে, আর আমাদের
সরকারের জায়গাতে মসজিদ নাই এখানে।
বাংলা দিকে সব ভাঙবে। আমরা বিচার চাই, আমরা উপদেষ্টার কাছে বিচার চাই।
প্রধান উপদেষ্টা এগুলো কি করতেছে?
আজকে আমরা এখানকার যিনি দায়িত্বে আছেন ম্যাজিস্ট্রেট, ওনাকে আমরা কল দিচ্ছি, উনি বলে আপনারা কোথায় থেকে জানেন। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। কালকে রথযাত্রার পূর্বে আমাদের মন্দির উচ্ছেদ করতেছে।
মন্দির উচ্ছেদ, আমরা কোনো নোটিশ পাই নাই। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
ইতিমধ্যে আমাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। সবাই লাইভটা শেয়ার করবেন, সব জায়গায় শেয়ার করে দিবেন।
তাহলে মোহাম্মদ ইউনূস যে অভিযোগটা করত ভারতের বিরুদ্ধে, যে ভারতের মিডিয়াগুলো যে অতিরিক্ত করছে, যেটা হচ্ছে না সেটাও দেখাচ্ছে ভারতের মিডিয়া। এইবার এইটা যে দেখানো হলো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক লাইভে, তাহলে আপনারা বলবেন এখনো পর্যন্ত হিন্দু নির্দেশ, হিন্দু বিদ্বেষ, হিন্দুদের মন্দির বাড়িঘর কেন ধ্বংস হবে? আমরা তো ভারতবাসী, আমাদের সনাতন ধর্মের মানুষ যখন অত্যাচার অনাচার হয়, এই ভারতবাসী হয়ে আমরা চুপ করে থাকতে পারি না। তাই প্রতিবাদ জানালাম এই ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই মোহাম্মদ ইউনূস একটা রাজাকার সুদখোরকে কিভাবে অপসারণ করা যায় সকল পৃথিবীর জনগণের কাছে দাবি রেখে গেলাম। এর অবসান অবশ্যই হবে আগামীতে, অপেক্ষা করুন, বেশি দিন আর বাকি নেই। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সনাতনীদের পাশে সকল সনাতনীরা দাঁড়াবেন, এই অনুরোধটা হাত জোড় করে গেলাম আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ায়। যদি ভিডিওটা ভালো লাগে সঙ্গে থাকেন, আশীর্বাদ করেন, এইটাই কামনা। কণ্ঠ আছে যতদিন, প্রতিরোধ ততদিন।
Madam, when, sorry, sorry.